যদি আমাদের পণ্য তারা বাজার ধরে দেয়, নির্ধারণ করে দেয়, তাহলে আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। কমিটি, আমি হলাম পিরোজপুর জেলা থেকে আসছি। আমার নাম মোহাম্মদ মাসুদ খান। আমি দীর্ঘ 2009 সাল থেকে পিরোজপুর জেলার আমি প্রাণী সম্পদ অধিদপ্তরের পোল্ট্রি অ্যাসোসিয়েশনের জেলা সভাপতি। আর আজকে আমি কেন্দ্রীয় কমিটির পরিবেশ বিষয়ক সম্পাদক। আজকের এই সভার সভাপতি ও খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আমার বলার নাই কিছু, সবাই বলছে, তারপরও এখানে সরকার আগে ধরে আমাদের খামারিদের পাড়াইয়া আমাদের পণ্য তারা নির্ধারণ করে, কিন্তু আমরা জানি না যে আমাদের পণ্যটা খরচ হচ্ছে 1 কেজি বডি তৈরি করতে প্রায় 162 থেকে 65 টাকা। সেই মুরগিটারে তারা বাজার দর ধরিয়ে দেয়। কিন্তু যদি কোনো ফার্মে অসুখ বা কোনো মহামারী লাগে, তাহলে তো ফার্ম তো ধ্বংস। কিন্তু সেই থেকে সরকার কোনো সহযোগিতা করে না। বাট আমাদের পণ্য তারা নির্ধারণ করে, কিন্তু বাচ্চা আর খাবার এইটার বাজার মূল্য এইটা নির্ধারণ করুক আগে, তারপর আমাদের করুক যে এদের 1000 মুরগি পাললে কয় টাকা লাভ হয় আর কয় টাকা লস হয়, এইটা সব ডিস্ট্রিবিউশন করে যদি তারা পরিচালনা করে যে হ্যাঁ, এইটার এই নির্ধারণ করা, তাহলে আমরা খামারিরা মেনে নেব। আর নচেত যদি আমাদের পণ্য তারা বাজার ধরে দেয়, নির্ধারণ করে দেয়, তাহলে আমরা জেলায় জেলায় এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।